না সুলতানা, আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। আমি চাই না আমার জন্য তোমার জীবনে নেমে আসুক দুর্দশা। চাই না সুলতানা, চাই না।
না শ্যামল, ও কথা বলো না। আমি তোমার জন্য সব দুঃখ দুর্দশা সইতে পারবো, কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার স্বপ্ন।
সুলতানা,
সবার কাছে তুমি নগণ্য হলেও আমার কাছে তুমি দেবতা।
তোর গলা কাইটা নদীতে ভাসায় দেব। আর তোর কত বড় সাহস, এই বরাক মন্ডলের মেয়ে এই ছোট লোকের বাচ্চার সাথে কথা বলিস। বেয়াদব কোথাকার, ইডিয়েট কোথাকার। আসো।
আমাকে ছাড়, আমি আমার বাবাকে রেখে কোথাও যাব না।
আপনার এই পুং পাং সাং করে দিল ওস্তাদ, আমি তো একা হয়ে গেলাম ওস্তাদ।
কোথাও শ্যামলকে খুঁজে পাচ্ছি না। তাহলে কি আমার পিতার ব্যবহারে শ্যামল কষ্ট পেল? আমার পিতা যাই বলুক, আমি শ্যামলকে ছাড়া ভুলতে পারবো না।
সুলতানা, তুমি এখানে
তোমার সাথে দেখা করতে এখানে এসেছি শ্যামল।
কেন? আমাকে তোমার কি প্রয়োজন?
প্রয়োজন মানে আমি যে তোমাকে ভালোবাসি শ্যামল, তোমাকে না দেখলে আমি এক দণ্ড ঘরে থাকতে পারি না।
আমাকে ভালোবেসে কি লাভ তোমার সুলতানা? আমি যে তোমার ভালোবাসার যোগ্য না।
এসব কি বলছো শ্যামল, আজ হঠাৎ এই কথা বলছো?
তুমি যে মন্ডল সাহেবের একমাত্র কন্যা, আর আমি সামান্য একটা কাঠুরিয়া।
আমাকে তুমি ভুল বোঝো না শ্যামল, পিতা যাই বলুক আমি তোমাকে ভুলে থাকতে পারবো না।
না সুলতানা, আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। আমি চাই না আমার জন্য তোমার জীবনে নেমে আসুক দুর্দশা। চাই না সুলতানা, চাই না।
না শ্যামল, ও কথা বলো না। আমি তোমার জন্য সব দুঃখ দুর্দশা সইতে পারবো, কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার স্বপ্ন।
সুলতানা,
সবার কাছে তুমি নগণ্য হলেও আমার কাছে তুমি দেবতা।
আমি আমি নগণ্য বললেই তো তোমার বাবা সেদিন আমাকে তাড়িয়ে দিয়েছে।
পিতার দুর্ব্যবহারের কথা তুমি ভুলে যাও শ্যামল। আজ থেকে মনে করো আমি তোমার, তোমারই থাকবো।
না সুলতানা, আমার ভয় হচ্ছে যদি ওই বনরাজ সিং তোমাকে জোর করে নিয়ে বিয়ে করে।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। ওই তো শ্যামল, আমি সব জায়গা শ্যামলরে খুঁজতেছি, আর শ্যামল এই যে বাছুরকে ঘাস খাওয়াচ্ছে। এই শ্যামল, তোমাকে সব জায়গায় খুঁজতেছি আমি, আর তুমি এখানে বাছুরকে ঘাস খাওয়াচ্ছ।
তুমি এখানে চলে আসছো?
আমি সকাল থেকে তোমাকে খুঁজছি, আর তুমি এখানে বাছুরকে খাওয়াচ্ছ।
সকাল থেকে বাছুরে খাবার দে নাই, বাছুরে একটু খাওয়াইতে হবে না?
আরে এ তো আমার মেয়ের মতো দেখা যায়। আমার মেয়ে সুলতানা তো। ওই দেখি সামনে গিয়ে আমার মেয়ে সুলতানা কিনা।
আর দূর ছাড়ো তোমার কাজ, ওই পারে মেলা হচ্ছে, চলো মেলায় যাই।
এখন না, একটু পরে যাব।
চলো।
আর একটু পরে যাব।
না চলো।
কি হলো সুলতানা, তুমি এ জায়গায় কেন? আরে এই ছেলেটাকে, এই ছেলে, তোমাকে আর কোনো সময় আমার বাড়ির চলছি মানে দেখি না। বেদব কোথাকার, ইডিয়েট কোথাকার আনে। আর কখনো যেন আমার বাড়ির চার সীমানায় না দেখি। ছোট লোকের বাচ্চা, তুমি আমার মেয়ের সাথে কথা বলতেছো, এত বড় বেদব কোথাকার। আবার কখনো যদি দেখি আমার চার সীমানায়, তোর গলা কাইতে নদীতে ভাসায় দেবো। আর তোর কত বড় সাহস এই বরাক মন্ডলের মেয়ে এই ছোট লোকের বাচ্চার সাথে কথা বলিস। বেদব কোথাকার, ইডিয়েট কোথাকার। আসো।
সুলতানার আমি কিভাবে বুঝাবো?
না না রাজ, বনরাজ সিংয়ের ওই মণ্ডলের ঔদ্ধত্যকে আমি কিছুতেই মেনে নেব না। আমি মনস্থ করেছি ওই বনরাজ সিং ওই মণ্ডল কন্যা সুলতানাকে বিয়ে করবে, আর সুলতানাকে বিয়ে দিতে অস্বীকার করেছে। শুনেছি ওই শিকদার বাড়ির ছেলের সাথে বিয়ে দিচ্ছে। আমি আমি কিছুতেই মেনে নেব না, আমি কিছুতেই মেনে নেব না। রামকানাই।
জি ওস্তাদ, হুকুম করেন।
তুমি পাশে থাকলে আমার কোনো ভয় নেই। শোনো, আমি একটি কথা তোমাকে জানিয়ে দিতে চাই। ওই মণ্ডল সাহেবকে যেভাবেই হোক ওকে দেখে নিতে হবে। আমার সাথে তুমি থাকবে, আর এ কাজে কি তুমি রাজি আছো?
ঠিক আছে ওস্তাদ, আমি আপনার পাশে সব সময় থাকবো, যা কিছু হয়ে যাক হোক।
ওই মণ্ডল সাহেবের বাড়াবাড়ি কিছুতেই মেনে নেওয়া যায় না। মণ্ডল সাহেব তার কন্যাকে আমার সাথে বিয়ে দেওয়ার কথা কয়েও সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। শুনেছি ওই শিকদার বাড়ির ছেলের সাথে সুলতানাকে বিয়ে দিচ্ছে। এই অপমান আমি কিছুতেই মেনে নেব না।
না না বনরাজ, আপনাকে অপমান করে সুলতানাকে বিয়ে দেবে ওই শিকদার বাড়ির ছেলের সাথে, এটা আমি কোনোদিনও মেনে নেব না।
ওই মণ্ডল বাড়ির ভিটটা, মাটি, পুকুর, মাছের পুকুর সব দখল করে আমরা আমরা ওই শিকদারকে কেসে ঢুকিয়ে তার কন্যাকে আমি আমার জীবন সঙ্গিনী করে নেব।
চলেন ওস্তাদ, আজকে হয়ে যাক।
নমস্কার, আমি মণ্ডলের ভাইয়ের ছেলে অজিত সিং।
কে তুমি? কি বলতে চাও তুমি?
মণ্ডলের পুকুর দখল করা আপনার পক্ষে সম্ভব না, ওটা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। এই ব্যাপারে আপনার আমি সাহায্য করতে চাই।
তুমি মণ্ডল সাহেবের বিরুদ্ধে আচরণ করবে?
এর ছাড়া তো আমার ভাগ্যের চাকা ঘুরবে না। সুলতানা মণ্ডল সাহেবের একমাত্র মেয়ে, আর মণ্ডল সাহেব মারা যাওয়ার পরে সয় সম্পত্তির মালিক হবে তার জামাতা। কিন্তু আমি তাদের গোলাম হয়ে আর থাকতে চাই না।
কি চাও তুমি?
আমি চাই আপনার লাঠি বাহিনীর সাথে আমি যোগ দিয়ে এই পুকুর দখল করে নিয়ে যাব। আমি
তাহলে তুমি আমাকে সাহায্য করবে?
নিশ্চয়ই করব, যদি আপনি আমার প্রস্তাবে রাজি হন।
যদি তুমি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলে আমি তোমাকে ওই পুকুরের মালিক বানিয়ে দেব।
ওস্তাদ, এত তাড়াতাড়ি কি অজিত সিংকে বিশ্বাস করা শিখাবে?
যদি আমার প্রস্তাবে তুমি রাজি থাকো, এসো তুমি আমার সাথে।
<laughs>
রামকানাই,
ওস্তাদ।
অজিত সিংকে কি এখনই বিশ্বাস করা ঠিক হবে?
মোটেও না ওস্তাদ। ওকে ওস্তাদ। অজিত সিং দাঁড়াও।
বনরাজ সিং, বনরাজ সিং, বনরাজ সিং, তুমি আমার জায়গা জমিন সব কিছু দখল করে নিয়েছো, তুমি আমার নামে কেস দিয়েছো, তাতে কি হয়েছে? বয়স হয়েছে তাতে কি হয়েছে? আমার এখনো শক্তি কমে নাই, বাহু বলের শক্তি কমে নাই, বাহু বলের শক্তি কমে নাই। আমাকে মৃত্যুর হুমকি দেখাও, আমি তোকে দেখে নিব।
ওস্তাদ এখনো তো আসতেছে না, আমার তো সহ্য হইতাছে না, আমার তো গিস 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 করতে আছে।
রামকানাই এই রাস্তা দিয়েই যাবে, কোনো চিন্তা করো না, আসলেই ধরে ফেলবো।
ওস্তাদ ওই যে আসতেছে, রেডি হয়ে যান।
আরে আসুক, আমি রেডি আছি।
ওস্তাদ।
রামকানাই,
এই তোর কত বড় সাহস, এই ভরত মণ্ডলের বুকে তুই পিস্তল ধরিস?
পিস্তল ধরা দেখেছিস কি? এক্ষুনি তোর মেয়েকে উঠিয়ে নিয়ে যাব। রামকানাই,
ওস্তাদ।
আমি যাবো না আমার বাবাকে রেখে। ছাড় শয়তান, আমাকে ছাড়। আমি আমার বাবাকে রেখে কোথাও যাবো না।
রামকানাই।
ছাড়।
মেঘ না চাইতেই বৃষ্টি, তোরেই তো খুঁজছি। এক্ষুনি তোকে হত্যা করে দেব।
ওস্তাদ গুলি করে দেন, ওস্তাদ গুলি করে দেন, দেরি করেন না। কি হয়ে গেল ওস্তাদ? ওস্তাদ আপনি তো গুলি করে দিল ওস্তাদ। ওস্তাদ আপনি তো খেল শেষ ওস্তাদ, আমি তো একা হয়ে গেলাম ওস্তাদ, আমি কি করবো ওস্তাদ? আপনার এই বুম পাং শ্যাং করে দিল ওস্তাদ, আমি তো একা হয়ে গেলাম ওস্তাদ।